আসসালামু আলাইকুম। আজ আমরা সূরা আল বাকারা নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল বাকারা কোরআনের দীর্ঘতম সূরা।
ঠিক, আর হিজরতের পর মদিনায় নাজিল হওয়া প্রথম দিকের সূরাগুলোর একটা।
এর মূল উদ্দেশ্য তো হল জীবনের সব ক্ষেত্রে, মানে আধ্যাত্মিক আর পার্থিব দুটোতেই পথ দেখানো।
আমরা আজকে মোহাম্মদ আসাদের তাফসির আর এই সূরার সাথে সম্পর্কিত একটা বিশেষ দোয়ার উপর ফোকাস করব। চেষ্টা করব এর মূল বার্তাগুলো তুলে ধরতে।
অবশ্যই। আল বাকারাকে তো এক কথায় কোরআনের একটা সারসংক্ষেপও বলা যায়।
তাই তো।
এটা শুধু বিশ্বাসীদের জন্য গাইডলাইন না, এখানে কিন্তু পূর্ববর্তী জাতিদের, বিশেষ করে বনি ইসরায়েলের ভুল থেকে শেখার কথাও আছে।
তাকওয়া বা আল্লাহর সচেতনতা, তারপর নৈতিকতা, সামাজিক আচরণ, আইন কানুন, মানে জীবনের প্রায় সব দিকে এতে আছে।
আর হজরত ইব্রাহিমের যে একেশ্বরবাদী ধারা, সেটাও তো এখানে জোরালোভাবে এসেছে।
একদম। কাবাকে কিবলা হিসেবে প্রতিষ্ঠা করা, এই সবই সেই ধারাবাহিকতার অংশ। আচ্ছা, সূরাটা শুরুই হচ্ছে আল্লাহ সচেতন বা মুত্তাকিদের গুণাবলী দিয়ে।
হ্যাঁ, যারা গায়েব বা অদৃশ্যে বিশ্বাস করে,
নামাজ কায়েম করে আর আল্লাহ যা দিয়েছেন তা থেকে ভালো কাজে খরচ করে।
ঠিক, আর তারা আগের কিতাবগুলোতেও বিশ্বাস রাখে। এটা যেন সফলতার একটা ব্লুপ্রিন্ট।
এর পরেই আবার অবিশ্বাসীদের পরিণতির কথা বলা হয়েছে।
হ্যাঁ, যাদের অন্তরে মোহর পড়ে গেছে, এই কথাটা, আর মুনাফিকদের প্রতারণা।
আয়াত ২.৭ আর ২.৮ থেকে ১০-এ।
আসাদের তাফসিরে এই উপমাগুলো, যেমন ধরুন আগুনের উপমা বা ঝড়ের উপমা,
হ্যাঁ, আয়াত ১৭ আর ১৯।
এগুলোকে উনি শুধু রূপক হিসেবে দেখেননি, উনি দেখিয়েছেন এগুলো মানুষের ভেতরের আধ্যাত্মিক অন্ধত্ব, মানে সন্দেহ আর দ্বিধার একটা মনস্তাত্ত্বিক চিত্রায়ন, বেশ গভীর।
এখানেই তো আবার আল্লাহর একত্বের দিকে জোরালো আহ্বান, তাই না?
অবশ্যই, আয়াত ২১-২২, তারপর আবার ১৬৩, স্পষ্ট ডাক।
আর যারা কুরআন নিয়ে সন্দেহান তাদের প্রতি তো একটা চ্যালেঞ্জও আছে।
হ্যাঁ, ২৩ আর ২৪ নম্বর আয়াতে একটা চ্যালেঞ্জ যে এর মতো কিছু তৈরি করে দেখাও।
এরপর আদমের কাহিনী, এটাও তো খুব গুরুত্বপূর্ণ। সৃষ্টির উদ্দেশ্য, আল্লাহর প্রতি আমাদের দায়িত্ব।
ঠিক, আসাদ বিশেষভাবে দেখান যে আদমের কাহিনীটা শুধু অতীতের ঘটনা না, এটা মানুষের জ্ঞান অর্জনের ক্ষমতা, তার স্বাধীন ইচ্ছা আর নৈতিক দায়বদ্ধতার একটা চিরন্তন প্রতীক।
তারপর বনি ইসরায়েলের লম্বা আলোচনা, আয়াত ৪০ থেকে ১২৩ পর্যন্ত।
অনেক লম্বা অংশ। তাদের প্রতি আল্লাহর কত নেয়ামত আর তারা কিভাবে বারবার চুক্তি ভেঙেছে।
আসাদের ব্যাখ্যা এটা কি শুধু তাদের ইতিহাস?
না, উনি বলছেন এটা আসলে যে কোনো মানবগোষ্ঠীর উত্থান পতনের একটা সার্বজনীন চিত্র, আল্লাহর সাথে মানুষের সম্পর্কের যে টানা পড়েন সেটা।
তাহলে আয়াত ৬২, যেখানে বলা হচ্ছে বিশ্বাস আর ভালো কাজ করলে যে কোনো ধর্মের মানুষ মুক্তি পেতে পারে, এটার মানে কি দাঁড়ায়?
এটা একটা যুগান্তকারী আয়াত। আসাদের মতে এটা আল্লাহর রহমতের বিশালতাকে দেখায়। মূল ব্যাপার হলো আল্লাহর প্রতি একনিষ্ঠ বিশ্বাস, পরকালের চিন্তা আর ভালো কাজ। কে কোন ধর্মের ট্যাগ নিয়ে ঘুরছে সেটা আসল বিষয় না আর কি।
বাহ! এরপর ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনী, কাবা নির্মাণ।
হ্যাঁ, আয়াত ১২৪ থেকে ১২৯। এই সার্বজনীন ভিত্তির উপরেই মুসলিম উম্মার পরিচয়টা তৈরি হচ্ছে।
আর কিবলা পরিবর্তনের ঘটনা, ১৪২ থেকে ১৫০ নম্বর আয়াত।
ওটাও কিন্তু এই ইব্রাহিমী ঐতিহ্যের দিকেই ফিরে যাওয়া, একটা নতুন কেন্দ্রের প্রতিষ্ঠা।
এই সূরার আর একটা বিরাট অংশ জুড়ে তো ব্যবহারিক জীবনের বিধান, তাই না? অনেক বিষয়।
অনেক, সব তো অল্প সময় বলা মুশকিল, তবে কিছু মূলনীতি দেখা যায়।
যেমন?
যেমন ধরুন কাসাস বা ন্যায্য প্রতিবিধান, আয়াত ১৭৮ ১৭৯। এর লক্ষ্য কিন্তু প্রতিশোধ না, সমাজে ন্যায় আর জীবনের নিরাপত্তা আনা।
আচ্ছা।
তারপর রিবা বা সুদ নিষিদ্ধ করা হয়েছে, আয়াত ২৭৫ থেকে ২৮০। আসাদের ব্যাখ্যায় বলেন এটা অর্থনৈতিক শোষণ বন্ধ করে একটা সহযোগিতার সমাজ গড়তে চায়।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
একইভাবে দান সৎকার উপর জোর দেওয়া হয়েছে ২৬১ থেকে ২৭৪ নম্বর আয়াতে, সম্পদ বন্টনের মাধ্যমে সমাজে ভারসাম্য আনা।
আর ঋণ সংক্রান্ত যে আয়াতটা, ২৮২?
হ্যাঁ, সবচেয়ে দীর্ঘ আয়াত। এটা লেনদেনের স্বচ্ছতা আর দায়িত্বশীলতার উপর জোর দেয়।
বিশ্বাসের স্তম্ভ হিসেবে আয়াতুল কুরসি, আয়াত ২৫৫, এর বিশেষত্ব কি?
ওহ, আয়াতুল কুরসি, এটা তো আল্লাহর মহিমা, ক্ষমতা আর জ্ঞানের এক অসাধারণ সারসংক্ষেপ, তাওহিদের নির্যাস বলা চলে।
আর ঠিক তার পরেই যে বলা হলো ধর্মে কোনো জবরদস্তি নেই, ২৫৬ নম্বর আয়াত।
এটা অসাধারণ। আসাদ মনে করেন এটা ইসলামের অন্যতম মৌলিক নীতি, বিশ্বাসের স্বাধীনতার এক শক্তিশালী ঘোষণা।
একদম। শেষে এসে ২৮৫ আর ২৮৬ নম্বর আয়াতে ইমানের মূলনীতিগুলো আবার মনে করিয়ে দেয়া হয়েছে, আর একটা প্রার্থনা আছে।
ঠিক, এই শেষ দুটো আয়াতে বিশ্বাসীরা তাদের ঈমানকে আবার নিশ্চিত করছে আর আল্লাহর কাছে ক্ষমা, রহমত আর সাহায্য চাইছে।
আর সেখানেই বলা হচ্ছে যে আল্লাহ কারো ওপর তার সাধ্যের বাইরে বোঝা চাপান না।
হ্যাঁ, এই মূল ভাবনাটাই, মানে ঈমান, ধৈর্য, ক্ষমা, ন্যায় বিচার আর আল্লাহর সাহায্যের আকুতি, এটাই কিন্তু আমরা যে দোয়াটার কথা বলছিলাম সেটাও আছে। এটা যেন পুরো সূরার একটা নির্যাস আর ফাইনাল আবেদন।
তাহলে বোঝা যাচ্ছে সূরা আল বাকারা শুধু একটা ধর্মীয় টেক্সট না, এটা জীবনের জন্য একটা পূর্ণাঙ্গ গাইডলাইন, ব্যক্তিগত বিশ্বাস থেকে শুরু করে সমাজ আর আইন পর্যন্ত।
এর বার্তাগুলো নিয়ে ভাবলে সত্যি অনেক গভীর অর্থ বেরিয়ে আসে।
একদম।
শেষ কথা হিসেবে বলা যায়, সূরার শেষের প্রার্থনাটা, বিশেষ করে ওই অংশটা, হে আমাদের রব, আমাদের ওপর এমন বোঝা দিও না যা বহন করার শক্তি আমাদের নেই। আজকের এই জটিল পৃথিবীতে এটা আমাদের জন্য একটু বিরাট পাওয়া। এই প্রাচীন জ্ঞান ধারণ করে আল্লাহর কাছে শক্তি, ক্ষমা আর করুণা চাওয়া, এটাই হয়তো সবচেয়ে জরুরি শিক্ষা।